হাঁকাও বাড়ি গাড়ি বাহে চিলমারি বন্দরে। ভাওয়ালি এই গানের সুরে বেজে ওঠে রংপুর অঞ্চলের এক সময়কার গরু আর মহিষের গাড়ির কথাই। গরু মহিষের গাড়ি যেমন হারিয়ে গিয়েছে উত্তরাঞ্চল থেকে, ঠিক তেমনি এই গরু আর মহিষ চালানোর রাস্তাই বোধহয় সিটি কর্পোরেশন করেছে নাগরিকদের জন্য। প্রত্যহ ভোগান্তির শেষ নেই। রোগী থেকে শিশু বয়স্কদের জন্য এই রাস্তা হয়েছে আতঙ্কের। দীর্ঘদিন ধরে এই রাস্তার নেই কোনো সংস্কার এবং প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। এ প্রসঙ্গে আমরা জানব ভুক্তভোগীদের কাছ থেকেই।
এবং এই রাস্তাটা বরাবরই ভেঙে যায়, আর বিশেষ করে রোগীদের ক্ষেত্রে, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে যাওয়া আসার ক্ষেত্রে এত ভোগান্তি হয় যে দেখা যায় যে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট ঘটতেই আছে। আর অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে আরোই অবস্থা খারাপ হয়ে যায় যে একটা রোগী সঠিক সময়ে মতো পৌঁছাতে পারে না এবং দুর্ঘটনাও ঘটে যায়।
সাতমাথা থেকে জাহাজ কোম্পানি পর্যন্ত এই রাস্তাটা এমন পরিস্থিতি হয়ে গেছে, গাড়ি আমরা চালাতে পারতেছি না। গাড়ি 2 দিন 4 দিন পর পরে অ্যাক্সিডেন্ট হয়, ভাঙি যায়, চালা যাচ্ছে না গাড়ি।
আসসালামু আলাইকুম। আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে পারে না, বুঝছেন? রাস্তা যদি একটু ঠিক হয় বা ভালো হয় তাহলে আমাদের জন্য, জনগণের জন্য ভালো হয়।
আমরা নিজে অ্যাস্টনিশ হয়ে যাই যে এক বছরে কেমন এই রাস্তায় এই অবস্থা হয়, তাহলে কী কাজ করলো সে, কী কাজটা করলো?
রংপুর সিটি কর্পোরেশনের অভ্যন্তরে জাহাজ কোম্পানির মোড় থেকে সাতমাথা পর্যন্ত এই প্রায় 3 কিলোমিটার রাস্তার পদে পদে ভাঙাচোরা জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই রাস্তার উপরেই রয়েছে যেমন বিভিন্ন ধরনের শপিং মল, স্কুল, কলেজ, মাদ্রাসা, ঠিক তেমনিভাবে এখান থেকে রংপুর মেডিকেল কলেজ তথা অন্যান্য বেসরকারি মেডিকেলগুলো যাওয়ার ক্ষেত্রেই এই রাস্তাটি প্রধান ভূমিকা রাখে।
আসলে এই রাস্তার যে অবস্থা, এই রাস্তায় চলাচলে একদম ভয়াবহ অবস্থা। দিন এবং রাতে যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্ষাকালে যখন পানি থাকে তখন আসলে এখানে বা প্রতিনিয়তই দুর্ঘটনাটা ঘটে। আর আমাদের জন্য, আমরা যারা প্রত্যহ সবসময় এখানে চলাফেরা করি, তাদের জন্য এই রাস্তা একদম মরণ একটি ফাঁদ।
রাস্তাটি সাতমাথা থেকে জাহাজ কোম্পানি শহরমুখী রাস্তা, এটা দিয়ে আমরা মেডিকেল যাতায়াত করি এবং শহরে ঢুকতে গেলেই রাস্তাটা দিয়ে যাতায়াত করা লাগে, তাই খুবই ভয়ানক অবস্থা।
এখানে প্রায় দুর্ঘটনা ঘটে। হচ্ছে কিছুদিন আগে বৃষ্টির সময় এক মহিলার পা ভেঙে গেছে অটো থেকে পড়ে, প্রায় একটার পর একটা দুইটা দুইটা অটো মানে পড়ে যাচ্ছে। এইভাবে চললে তো আমাদের সাধারণ মানুষের খুবই ভোগান্তি পড়তে হয়।
বিশেষ করে আমরা যা আসলাম, অনেক কষ্ট করে আসলাম, তাহলে এখান থেকে বোঝা যায় যে যারা রুগী, ছোট বাচ্চা, শিশু বাচ্চা মেডিকেল নিয়ে যাওয়ার পথে তাদের অনেক কষ্ট হবে, অনেক সমস্যা হবে।
Inam Shahriar, senior staff reporter, Bangla FM.